নমস্কার বন্ধুরা, আমার স্বদেশী ঘরকন্যায় নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমরা জানব যে 9টি পাতা এবং গাছ ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ। আজকে আমরা কথা বলবো নবপত্রিকা সম্পর্কে, যাকে আমরা কলাবউ হিসেবে জানি। গণেশের পাশে থাকে কলাবউ। আসলে কলাবউ গণেশের বউ নয়, এটি হলো মা দুর্গার 9টি রূপ। আসুন জেনে নিই আজকের পর্বে নবপত্রিকা কী, যাকে ছাড়া দুর্গাপুজো সম্পূর্ণ হয় না। মা দুর্গার সঙ্গে এটিরও পুজো হয়। এর রহস্য জেনে নেব পৌরাণিক গল্পটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ দুর্গা উৎসব শারদীয়া দুর্গাপুজো, যার জন্য সারা বছরের অপেক্ষা। দুর্গাপুজো বহুদিনের হয়। দুর্গাপুজো কয়েকদিনের পুজো নয়, অনেক দিনের পুজো। আমরা যাকে দুর্গাপুজো বলি, অবাঙালি হিন্দুদের কাছে এটি নবরাত্রি। এটি শুরু হয়ে যায় মহালয়ের পরের দিন থেকেই এবং চলে নবমী পর্যন্ত, এবং দশমী আমাদের কাছে, তাদের কাছে দশেরা। এই দিনেই রাবণ বধ হয়ে থাকে, সে তো অন্য এক গল্প। দুর্গাপুজোর দিনে আলাদা আলাদা অনুষ্ঠানও হয়, যেগুলি মা দুর্গার পুজোর অঙ্গ। এই রকমই একটি অনুষ্ঠান হলো নবপত্রিকা স্নান। এটি হয়ে থাকে সপ্তমীর দিন। সপ্তমীর পুজো শুরু হয় এর মাধ্যমে। নবপত্রিকা মা দুর্গার একটি বিশেষ অঙ্গ। নবপত্রিকা এর অর্থ হলো 9টি গাছের পাতা। যদিও পাতা নয়, পুরো গাছই প্রয়োজন। গাছগুলি কি কি? এই গাছগুলি হলো কদলী বা রম্ভা, যাকে বাংলা ভাষায় কলা গাছ বলা হয়। প্রয়োজন হয় কচু গাছ, প্রয়োজন হয় হরিদ্রা গাছ, যাকে হলুদ গাছও বলা হয়। প্রয়োজন হয় জয়ন্তী গাছের, বেল গাছের, ডালিম গাছের, অশোক গাছের, মানকচু এবং ধান গাছের। এই যে গাছগুলি আছে, এই গাছগুলিকে সপত্র কলা গাছের সঙ্গে, অর্থাৎ যে কলা গাছের পাতা রয়েছে এই রকম কলা গাছের সঙ্গে এই 8টি গাছ যার মূল থেকে পাতা রয়েছে, যেগুলি সমূলে একসাথে এক জোড়া বেল সহ সাদা অপরাজিতা গাছের লতা দিয়ে বেঁধে দেওয়া হয় এবং তাকে লাল পাড় সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া হয়, অনেকটা নববধূর আকারে, নতুন বউয়ের আকারে, এবং স্ত্রী রূপে তার পুজো হয়। তাকে সিঁদুর দিয়ে সব পরিবারে দেবী প্রতিমার সঙ্গে, মা দুর্গার সঙ্গে তার পুজো হয়। দেবী প্রতিমার ডান দিকে দাঁড় করিয়ে তার পুজো করা হয়। এই নবপত্রিকাকেই কলাবউ হিসেবে জানি। যদিও কলাবউ গণেশের বউ নয়, গণেশের বউ রয়েছে। গণেশ ব্রহ্মচারী নয়, গণেশের বউয়ের নাম হলো ঋদ্ধি সিদ্ধি। গণেশের আসল স্ত্রী হলেন এরাই।
গণেশের দুই পুত্রও রয়েছেন, তারা হলেন শুভ এবং লাভ। এই নবপত্রিকার মাধ্যমে মা দুর্গার 9 রূপের পুজো হয়। প্রথম রূপ হল কলা গাছ। কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন ব্রাহ্মণী। কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন কালিকা। হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা উমা। জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা কার্তিকী। বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা শিবা। ডালিম বা বেদানা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা রক্তদন্তিকা। অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন শোকরহিতা। মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবতা হলেন মা চামুণ্ডা এবং ধান গাছের অধিষ্ঠাত্রী দেবতা হলেন মা লক্ষ্মী। মা দুর্গার এই রূপের পুজো হয় কলা বউ অর্থাৎ নবপত্রিকার মাধ্যমে, যেটি ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ। মহাসপ্তমীর দিন সকালবেলা কোনো কাছাকাছি নদী বা জলাশয়ের নিয়ে যাওয়া হয় নবপত্রিকাকে স্নান করানোর জন্য। পুরোহিত নিজের কাঁধে করে নিয়ে যান। তার পেছনে ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে যান এবং মহিলারা শঙ্করধ্বনি ও উলু উলু দিতে দিতে যান। নবপত্রিকাকে স্নান করানোর পরে নতুন শাড়ি পরানো হয়। তারপর পূজা মণ্ডপে নিয়ে এসে নবপত্রিকাকে দেবীর ডান দিকে কাঠের সিংহাসনে স্থাপন করা হয়। পূজা মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে শারদীয়া দুর্গাপুজোর মূল অনুষ্ঠানে প্রথাগত সূচনা হয়। নবপত্রিকা প্রবেশের পরে দর্পণে দেবীকে মহাস্নান করানো হয়। তারপর বাকি দিনগুলিতে নবপত্রিকাকেও অন্যান্য দেবদেবীর সঙ্গে পুজো করা হয়। বিশেষভাবে একটি জিনিস আমরা লক্ষ্য করি, নবপত্রিকা প্রবেশের আগে পত্রিকার সামনে দেবী চামুণ্ডার আবাহন করা হয় এবং পুজো করা হয়। তবে পত্রিকার আর কোনো দেবীকে আলাদা করে পুজো করা হয় না। আসলে মা দুর্গার প্রতীক হিসেবে নবপত্রিকার মাধ্যমে শস্য দেবীকে আমরা দুর্গার প্রতীক হিসেবে গ্রহণ করি এবং প্রথমে তার পুজো করি। কারণ শারদীয়ার দুর্গাপুজোর মূলে বোধ হয় এই শস্য দেবীরই পুজো প্রাচীনকালে প্রচলিত ছিল। পরবর্তীকালে দুর্গাপুজোর বিভিন্ন বিধির সঙ্গে নবপত্রিকার স্নান এবং তার পুজো একাত্ম হয়ে গেছে। বাহুল্য সবই পৌরাণিক দেবী দুর্গার সঙ্গে শস্য দেবীর একসঙ্গে মিশে যাওয়ার গল্প। এই শস্য দেবী মাতা পৃথিবীর রূপভেদ, সুতরাং জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে আমাদের দুর্গাপুজোর ভিতর দিয়ে আমরা সেই আদিমাতা পৃথিবীরই পুজো করি। আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো পর্ব নিয়ে আলোচনা করব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।